দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নবীজিকে বিশ্বনবী বলা যাবে কিনা। দর্শক শ্রোতা, বিগত কিছুদিন আগে ভাই এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। বাংলাদেশের অনেক মানুষের কমেন্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি, যেই কারণে আজকে আবারও এই বিষয়টা নিয়ে ভিডিও করতে বাধ্য হলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে নবীজিকে বিশ্বনবী বলা যাবে কিনা। বাংলাদেশের সুন্নি বক্তা আব্বাসী হুজুর কত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে নবীজিকে বিশ্বনবী বলা যাবে না। কি কারণে নবীজিকে বিশ্বনবী বলা যাবে না, সেই কারণ সহ বিস্তারিত আপনারা এই হুজুরের ভিডিওতে দেখতে পারবেন। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে আমরা সেই হুজুরের ভিডিওটা দেখে আসি, তাহলে আমরা অনেকটাই আমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং বুঝতে বাকি থাকবে না নবীজিকে বিশ্বনবী বলা যাবে না কি কারণে। প্রিয় দর্শক, চলুন দেরি না করে ভিডিওটা দেখে আসি, তারপর এই বিষয়টা নিয়ে কিছু কথা বলি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বললে অনেকে বলে এটা নাকি ওনার শানের খেলাফ হয়, বিস্তারিত জানাবেন। দেখুন, বিশ্ব থেকে অনেক বড় জাহান, কি বুঝলেন? আল্লাহ তার রসুলকে বলেছেন রাহমাতুল্লিল আলামিন। আর বিশ্ব বললে বিষয়টা ছোট বোঝায়। আলামিন কাকে বলে? আলাম শব্দের বহুবচন আলামিন। আলামিনের ব্যাখ্যায় ইমাম শাওকানি ফাতহুল কাদিরে লিখেছেন, কুল্লু মা সেওয়াল্লাহি আজ্জা ওয়া জাল, আল্লাহ ছাড়া আকাশে জমিনে উপরে নিচে যা আছে পুরাটার নাম আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার হুজুর রহমতুল্লিল আলামিন। এই জন্য আমরা বলবো নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গোটা সৃষ্টি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আব্বাসী হুজুর কত সুন্দর করে বুঝিয়ে দিলেন যে নবীজিকে বিশ্বনবী বলা যাবে না কেন, তার কারণ সহ অবশ্যই আপনারা ভিডিওতে দেখলেন। ভাই, আমি কিন্তু প্রুফ দেই নাই, গত ভিডিওতে আমি প্রমাণ দেই নাই যে নবীজিকে বিশ্বনবী বলা কেন যাবে না। আমি কিন্তু আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে বলেছিলাম। অবশ্যই আপনারা এই ভিডিওতে ক্লিয়ার হয়ে গেছেন যে কী কারণে নবীজিকে বিশ্বনবী বলা যাবে না। কারণ আমরা বাংলাদেশের নবী প্রেমিক যারা আছি, যারা সুন্নি আছি ভাই, যারা সুন্নি আকিদার মানুষ আছি, তারা কখনোই নবীকে অসম্মান করে কথা বলতে পারি না, নবীজির সাথে বেয়াদবি করতে পারি না। কিন্তু যারা নবীজিকে অসম্মান করে কথা বলে, বেয়াদবি করে কথা বলে, তাদেরকে উচিত জবাব, উচিত শিক্ষা দেওয়ার মতো সৎসাহস আমাদের ভিতরে আছে। কারণ নবীজির সম্মান যিনি বাড়িয়ে দেন, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমরা বলবো যে নবীজিকে কখনোই বিশ্বনবী বলা যাবে না, কারণ নবীজিকে আল্লাহ নিজেই সম্মানিত করেছেন। সেইখানে আপনি নগণ্য একজন বান্দা হয়ে কিভাবে নবীজির পিছনে এইভাবে নবীজিকে অসম্মান করার জন্য, নবীকে ছোট করার জন্য কথা বলেন যে নবীকে বিশ্বনবী বলা যাবে? কখনোই না, কখনোই নবীকে বিশ্বনবী বলা যাবে না। কারণ নবী শুধু বিশ্বের নবী না, নবী সারা জাহানের নবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সব কিছুর নবী। তিনি সব কিছুর নবী। শুধু বিশ্বের নবী বলল, তিনি তো শুধু বিশ্বের নবী হয়ে গেলেন।
ভাই, এখনও সময় আছে, আপনারা বুঝতে, আপনারা সঠিকটা জানুন, সঠিকটা বুঝুন। কখনো আমাদের নবীর বিরুদ্ধে কথা বললে আমরা কখনো ছেড়ে দিব না। আপনি সম্মান করতে না পারুন, কখনো আমরা বেঁচে থাকতে অসম্মান করতে পারবেন না। কারণ বাংলাদেশের সুন্নিরা নবীকে জীবন দিয়ে ভালোবাসে। সেই নবীর বিরুদ্ধে কথা বলতে গেলে অবশ্যই হিসেব করে ভেবে চিন্তে কথা বলবেন। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা দেখে ক্লিয়ার হয়ে গেছেন যে কেন নবীকে বিশ্বনবী বলা যাবে না। আপনারা তো বুঝলেন যে আব্বাসী হুজুর কত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে নবীকে যদি বিশ্বনবী বলা হয়, তাহলে এইখানে বোঝায় শুধু নবী একজন বিশ্বের নবী, আর কোনো কিছুই না, সামথিং, মানে নবীকে ছোট করা হয়েছে। বিশ্বনবী বললে নবীকে ছোট করা হয়, অসম্মান করা হয়, নবীজির সাথে বেয়াদবি করা হয়। তাই আমরা সবসময় নবীকে আল্লাহ যেমন উপরে রেখেছেন, আমরাও আমাদের সর্বোচ্চ উপরে, আমরা আমাদের সর্বোচ্চ উপরে নবীজিকে জায়গা দেই। আপনারা অবশ্যই এই ভিডিওতে বুঝতে পারছেন যে কেন নবীকে বিশ্বনবী বলা যাবে না, কারণ বিশ্বনবী বললে নবীকে ছোট করা হয়, যেই কারণে আমরা নবীকে বিশ্বনবী মানতে রাজি না। নবী হচ্ছেন দুজাহানের নবী, নবী হচ্ছেন দুজাহানের বাদশা নবী। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সব কিছুর নবী। নবী শুধু বিশ্ব নবী না। বুঝতে পারছেন? যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, আমার কথাগুলো ভালো লেগেছে, অবশ্যই তারা ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আব্বাসী হুজুরের যুক্তিটা এবং আমার কথাগুলো ঠিক আছে কিনা, নবীকে বিশ্বনবী বলা যাবে কি না। আপনারা যদি কেউ সঠিক তথ্য জানেন, আপনারা যদি সঠিক হাদিস জানেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন ভাই, এবং একটা স্ক্রিনশট দিয়ে যাবেন যে কোন জায়গার মধ্যে আল্লাহ নবীকে বিশ্বনবী বলার অনুমতি দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।